হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে শেয়ার করব আইসি এফজি ষোলো আঠারো দিয়ে কিভাবে লাইটিং প্রজেক্ট তৈরি করবেন। তো আপনাদের মাঝে এটি আমি শেয়ার করলাম, তো আপনি শিখতে পারবেন। আমি একটি আইসি নিলাম এফজি ষোলো আঠারো। তো আইসির যে কমান, এখানে আইসির একটা কমান আছে, দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে। তো এটি কমান এক দুই তিন চার, চার চার নাম্বার পিনে দেব পজিটিভ ভোল্ট আর পাঁচ নাম্বার পিনে দেব নেগেটিভ ভোল্ট। তো এখানে আপনার ভোল্ট, যে ভোল্টটি ব্যবহার করবেন, এখানে ফাইভ ভোল্ট ব্যবহার করতে হবে, DC ফাইভ ভোল্ট। তো এটি দিয়ে কিভাবে লাইটিং তৈরি করবেন, এখানে আর এল দুইশো সাত একটি ডায়োড নিলাম, ডায়োডটি কানেকশন করে দেব চার নাম্বার পিনের কমান থেকে গুনতে হবে, যখন আইসির কানেকশন দেবেন কমান থেকে গুনবেন। তো কমান চিহ্ন আপনাদের দেখিয়ে দিলাম। তো চার নাম্বার পিনে আমি একটি ডায়োড লাগিয়ে দিলাম। তো যখন লাগাবেন পজিটিভ নেগেটিভ ভোল্ট দেখে লাগাবেন। এখানে আমার কমান দেয়া আছে কিভাবে লাগাবেন। আর একটি ডায়োড নিলাম, সেম ডায়োড আর এল দুইশো সাত, এখানেও কমান দেয়া থাকবে পজিটিভ নেগেটিভ। এখান থেকে আমি ফাইভ ভোল্ট ব্যবহার করব। তো চার এলইডির একটি লাইট নিলাম। এলইডি লাইটের কানেকশন কিভাবে দিবেন, তো এই যে এখানে পজিটিভ নেগেটিভ দেওয়া আছে। তো এক পিন লাগিয়ে দিলাম কমানের এক নাম্বার পিনে, আর একটি দিলাম চোদ্দো নাম্বার পিনে। আর একটি এলইডি নেব, ফোর এলইডি। তো এটাকে লাগিয়ে দেব আট নাম্বার পিনে একটি, আর একটি কানেকশন করে দেব চোদ্দো নাম্বার পিনে। তো এখানে কমান দেয়া আছে পজিটিভ নেগেটিভের। তো এভাবেই আপনি কানেকশন করে নিতে পারেন। এই আইসিতে আমি ব্যবহার করব five volt, D C five volt ব্যবহার করব। দুইটি ডায়োড দিয়ে ভোল্টেজ পাস হবে। তো খুব সহজেই এটি আপনি তৈরি করে নিতে পারবেন।
Positive volt, negative volt. এখন লাইটের দিকে আপনি খেয়াল করুন, green signal, red signal. Hello viewers, video যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর কি ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকুন। হ্যালো ভিউয়ার্স, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব।